ও বা কাকা, আজকে সিলেট গিয়া যে মজা অইবো বা।
হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? ঘুম থাকি উঠার বাদেও we are going to London without visa, passport.
এ তনুষ, আমরা কই যিতাম রে?
সিলেট।
এ কেয়া? আমরা সিলেট কেনে যাইরাম রে?
ঘুরানিত বা। আমরা সিলেট যাই।
আচ্ছা। একজন একজন করি সব উঠরা গাড়িত, কিন্তু আমারে বওয়াই দিছইন পিছে। তারপরে আমরা প্রায় 600 কেজি মানুষ লইয়া গাড়ি সিলেটের উদ্দেশ্যে রওনা দিল। মোটামুটি আধা ঘন্টা জার্নি করার পরে আমরা আইলাম সিলেট আমরার বইনর বাসাত।
ছয়তলা সিঁড়ি। এ রুদ্র, ছয়তলা সিঁড়ি বাইয়া উঠার পরে তোমার মানে ফিলিংস কিরকম?
পাওয়ে ব্যথা করে।
ছয়তলা বাইয়া বাইয়া উঠতে কিলা লাগছে?
পাওয়ে। আমরা ভিডিও। ও বা কাকা, আজকে দেখি তোমার যে সুন্দর লাগের, ব্যাপার কিতা?
সুন্দর লাগে নি বে? কাকানো যাইতাম আজকে একখানো।
কই যাইতায় বা কাকা?
ওই, ওই, কইতাম আর সইল ধরিলিতায়, কইতাম নায়।
আজকে আমরা সিলেট আইছি, দেখমুনে তুমি আমরারে থইয়া কই যাও।
কোন ফাঁকেদি বারইয়া যাইমু, তুমরা টেরও পাইতায় নায়। ওই, ওই, তোমারে যে সুন্দর লাগের বা। কেয়া? আমরা একটা সেলফি তুলি। পোজ দাও। ভিডিও হয়ে গেছে।
একলগে আমরা সিলেটের বিভিন্ন জাগাত চক্কর টক্কর মারিয়া, তার বাদে আমি তারারে কততা বুঝাইয়া পরে তারার ধার থাকি আইছি, কারণ সুলতান ডাইনার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে ইনভাইট আছিল। আমার প্ল্যান আছিল তারারও নিতাম, কিন্তু যেহেতু সালমান মুক্তাদির ভাইয়া আইবো, প্রচুর ক্রাউড থাকবো, আর ই ভিড়ের মাঝে তারারে না নেওয়াই বালা দেখিয়া আমি আর নিছি না। দিনও প্রচুর ক্রাউড থাকার কারণে সালমান ভাইরে ভিতরে আনা গেছে না। রাইত প্রায় 12টার দিকে আনা অইছে এন্ড তারপরে কেক কাটা প্লাস আমরার একসাথে ডিনারের আয়োজন করা অইছে। এন্ড ডিনার শেষে finally I meet with him, একসাথে ফটোশুট করলাম। And guys, he is super humble person.